নমস্কার বন্ধুরা, দেখুন দু হাজার পঁচিশ সালে আপনি যদি আপনার বাড়িতে বাইরের দেওয়ালের জন্য একটা ভালো রং খুঁজছেন, তাহলে আপনি দু হাজার পঁচিশ সালে Asian Paint Apex Ultima Protect অ্যাডভান্সটাকে করতে পারেন বন্ধুরা। এটা মানে নতুন এশিয়ান পেইন্ট লঞ্চ করেছে। আমরা সবাই জানি যে এশিয়ান পেইন্টের আলটিমা প্রোটেক্ট দশ বছর আমাদের ওয়ারেন্টি দিত। একটা রং আগে থেকে ছিল অনেক বহুদিন পর্যন্ত এশিয়ান পেইন্ট আলটিমা প্রোটেক্ট, কিন্তু এই পেন্টটাকে আবার মডিফাই করে অ্যাডভান্স নাম দিয়ে একটা নতুন পেন্ট এশিয়ান পেইন্ট বের করেছে, Asian Paint Apex Ultima Protect Advance, যেটার নাম হচ্ছে লেমিনেশন গার্ড। মানে এই রংটা আপনার বাড়িতে অ্যাপ্লাই করার পর এটা কিন্তু সুপার লাক্সারি কোয়ালিটির রং। এটা বাড়িতে আপনার অ্যাপ্লাই করার পর বারো বছরের আপনি ওয়ারেন্টি পাবেন। মানে রংটা লাগানোর পরে বারো বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে সেটার দায়িত্ব কোম্পানি বুঝবে। দেখুন এই রংটা আপনি আপনার বাইরের দেওয়ালে যদি লাগান, ঠিক আছে, তো এমনিতে বারো বছরের ওয়ারেন্টি পাবেন। তার সঙ্গে এই পেনটা আপনার যে প্লাস্টারের দেওয়ালে যে ক্র্যাকসগুলি দেখা দেয় সেটা কিন্তু আসতে দিবে না, দেওয়ালটাকে ড্যাম হতে দিবে না, নোনা খাবে না, কারণ সেই রকমই মডিফাই করে এই এপেক্স আলটিমা প্রোটেক্টটাকে কোম্পানি বানিয়েছে। এটা কিন্তু সুপার লাক্সারি কোয়ালিটির একটি ভালো রং বাইরের দেওয়ালের জন্য। আপনারা দেখবেন যে রাস্তা দিয়ে যদি যান তাহলে বাইরের দেওয়ালের রঙগুলি অনেক সময় চকচকা করে, যে রোড থেকে দেখবেন যে এই বাইরের রংটা চকচকা করছে, সেটা কিন্তু সেগুলি লাক্সারি রঙের জন্যই চকচকাটা করে। আর এটা যে অ্যাডভান্সের কথা বললাম, আলটিমা প্রোটেক্ট অ্যাডভান্স, এটা সুপার লাক্সারি মানে কোয়ালিটির রং, এটাতে হাই শাইনিং আপনারা পাবেন, ঠিক আছে, anti bacterial, anti fungus, U V protection. এই রংটা হাই ওয়াশেবিলিটি, মানে যদি ধরেন যে দু বছর পর আপনি এটাকে একটু ধোলাই করেন বাইরের দেওয়ালগুলো, তাহলে জলের প্রেসার দিয়েও আপনারা ধোলাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হাই ওয়াশেবিলিটি রং, ঠিক আছে। এই রংটা করার পর আপনার বাড়িতে যে ওয়ালটা আছে ওটা কিন্তু প্রোটেকশনে থাকবে, আপনার রংটা বারো বছর পর্যন্ত কোনো কিন্তু সমস্যা ক্রিয়েট করবে না। তো আপনারা চাইলে যে আপনারা যদি চান যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে একটা ভালো রং করবো আমরা বাইরে দেওয়ার জন্য, তাহলে চোখটা বন্ধ করে আপনারা এই রংটাকে করতে পারেন, এপেক্স আলটিমা প্রোটেক্ট অ্যাডভান্সটাকে।
ঠিক আছে, দামের কথায় একটু আসি। দেখুন, এই রংটা আপনি সাতশো টাকা এক লিটার রঙের দাম, এখান থেকে ডিলার আপনাকে ডিসকাউন্টে কিন্তু আপনি এই রংটা পেয়ে যাবেন। সেটা আপনার কোন ডিস্ট্রিক্টে থাকেন সেটার উপরে কিন্তু ডিপেন্ড করবে এর দামটা, কিন্তু প্রাইসটা। এর কভারেজ এরিয়াটা মোটামুটি পঞ্চাশ থেকে ষাট স্কোয়ার ফিট এক লিটার রঙে আপনার দেওয়ালটা কভারেজ করবে। আর এটা দেওয়ালে লাগানোর আগে আপনাকে এর বেস কোটটা অবশ্যই করাবেন। আলটিমা প্রোটেক্টের একটা বেস কোট থাকে, সেই বেস কোটটা আপনি করাতে পারেন। বা ধরুন যে আপনি আলটিমা প্রোটেক্টের বেস কোট প্রাইমারটা করবেন না, সেক্ষেত্রে আপনি এশিয়ান পেন্টের স্মার্ট কেয়ার যে ড্যাম সিট ওয়াল প্রাইমারটা আছে, সেই ড্যাম সিট ওয়াল প্রাইমারটা করার পরেও আপনি এই যে আলটিমা প্রোটেক্ট, ঠিক আছে, অ্যাডভান্সটা আছে, এই রংটা আপনি আপনার বাড়িতে করাতে পারেন। যে কোনো পেন্টার দিয়ে করান, কোনো সমস্যা ক্রিয়েট হবে না। বারো বছরের জন্য কোম্পানি আপনাকে ওয়ারেন্টি কিন্তু দিচ্ছে। এই রংটা নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে আমাদের কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।